প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা এইচএসসি রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে আমরা দ্বিতীয় অধ্যায়ের টাইপ 1, টাইপ 2 নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা টাইপ 3 নিয়ে আলোচনা করছি। তো আজকে টাইপ 3-তে যে টপিকসটি রয়েছে সেটি হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল। তো এই টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস, আমরা আজকে আলোচনা করব, তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। তো দেখো, আমরা টপিকসের নাম লিখে রেখেছি দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল। তো এই টপিকস শুরু করার আগে আমাদের দ্রাব্যতা সম্পর্কে জানতে হবে। তো দ্রাব্যতা, এই যে দ্রাব্যতা, এই দ্রাব্যতাকে এস দ্বারা প্রকাশ করা হয় এবং দ্রাব্যতা কাকে বলা হয় সেটা তোমাদেরকে বলি। আমরা একটা সম্পৃক্ত দ্রবণ যখন তৈরি করতে যাব, একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে প্রতি লিটারে যত মোল দ্রব্য দ্রবীভূত থাকে, হ্যাঁ, সেই পরিমাণ দ্রব্যকে ওই দ্রব্যের দ্রাব্যতা বলবো। তো সেটা করতে গেলে আমাকে একটা স্থির তাপমাত্রায় করতে হবে। আমাকে স্থির তাপমাত্রায় একটি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যত মোল দ্রব্য প্রয়োজন হবে সেই পরিমাণ দ্রব্যকে ওই দ্রব্যের দ্রাব্যতা বলবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা দেখো, এই দ্রাব্যতাকে আসলে ঘনমাত্রাও বলা চলে, কারণ হচ্ছে ঘনমাত্রার একক হচ্ছে কি মোল, মোল পার লিটার। তো দ্রাব্যতা হচ্ছে এক প্রকার ঘনমাত্রা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা এখন দ্রাব্যতা দেখব। ধরো এখানে ক্যালসিয়াম ফ্লোরাইড, এটা কিভাবে আয়নিত হবে সেটা দেখি। আয়নিত হবে হচ্ছে এরকম করে, এই ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2, তাহলে ক্যালসিয়ামের চার্জ হবে 2+, ঠিক আছে? আর প্লাস ফ্লোরাইডের যোজনী হচ্ছে 1, সো এর চার্জ হবে একটা -1, -1 লেখার দরকার নেই। এবং আছে কয়টা ফ্লোরাইড? দুইটা, এই দুইটা ধরে নেই ক্যালসিয়াম ফ্লোরাইডের দ্রাব্যতা হচ্ছে এস, এবং এখানে যে আয়নটা তৈরি হয়েছে এর দ্রাব্যতাও হবে হচ্ছে এস, ফ্লোরাইডের দ্রাব্যতাও হবে হচ্ছে এস, কিন্তু এর সামনে যেহেতু 2 আছে সামনে 2 হবে, ঠিক আছে? আচ্ছা, এস হচ্ছে দ্রাব্যতা, এই আয়নের দ্রাব্যতা হচ্ছে এস, এই আয়নের দ্রাব্যতা হচ্ছে এইটা। আচ্ছা, আমরা এখন কি দেখব? আমরা দেখব হচ্ছে দ্রাব্যতা গুণফল। দ্রাব্যতা গুণফল তার মানে যে দ্রাব্যতাগুলো হয়েছে, এটা আয়নিত হওয়ার পরে যে দ্রাব্যতাগুলো আমরা পাইছি সেই দ্রাব্যতাগুলোর গুণফল করলেই আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে দ্রাব্যতা গুণফল, অর্থাৎ KSP সমান কি কি পাইছি দেখো, এস পাইছি আর 2s পাইছি। তো এইখানে সামনে যে মূল সংখ্যাটা ছিল সেটা পাওয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা ক্যালকুলেশন করলে কি হয় দেখো, 2 এর উপর 2 মানে 4, এখানে একটা এস, এখানে দুইটা এস, অর্থাৎ S3, ঠিক আছে? আচ্ছা, তো এখানে একটা তোমাদের অঙ্ক দেখাই, সেটা হচ্ছে যদি ক্যালসিয়াম ফ্লোরাইডের কেএসপির মান দেওয়া থাকে, ধরে নিলাম আমরা এটা মান দেওয়া আছে 1 into 10 inverse 17, কেএসপির মান যদি দেয়া থাকে তাহলে আমরা দ্রাব্যতা এর মান বের করতে পারবো, অর্থাৎ এস এর মান বের করতে পারবো। দেখো আমরা কিভাবে সেটা বের করব। আমরা কোন ইকুয়েশনটা লিখবো, লিখবো হচ্ছে এটা কেএসপি সমান 4s cube, ঠিক আছে? এই ইকুয়েশনের মাধ্যমে আমরা কি বের করবো, এস এর মান বের করবো। কিভাবে পারবো দেখো, এইটা পাইলাম। আচ্ছা আমরা এখানে করি, দেখো এস এর মান বের করবো, এস কিউব, তাহলে 4টা নিচে চলে যাবে, KSP divided by 4। এখন আমরা কেএসপির মান বসাই দিব আর নিচে 4 করবো, তাই না? আচ্ছা দেখো এইটা আমরা করব কি, এস কিউব, কেএসপির মান কত দেওয়া আছে 1 into 10 inverse 17, নিচে হচ্ছে 4। এখন এস সমান কি লিখতে পারি আমরা, ঘন cube 1 into 10 inverse 17 ভাগ 4। এইটা ক্যালকুলেশন করলে একটা রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? আচ্ছা এরপর দেখো যদি প্রশ্নটা এভাবে ঘুরায় বলে, যে প্রশ্নটাকে এভাবে ঘুরায় বলতে পারে যে ক্যালসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা বের করো, ক্যালসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা বের করতে বলতে পারে। তো ক্যালসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা কি ওই একই জিনিস, ধরো কেএসপির মান ওইটাই দেওয়া আছে 1 into 10 inverse 17, বললো যে ক্যালসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা কত হবে। ঘনমাত্রা আমরা সেম একই সূত্র অ্যাপ্লাই করে আমরা বের করব। তাহলে দেখো এটা কি লিখছিলাম আমরা, কেএসপি সমান 4s cube, ওই সিমিলারলি আমরা এটাও ওইভাবেই বের করব। এটা ছিল এটা, ওই অ্যান্সারও একই হবে, ঠিক আছে? তার মানে দ্রাব্যতা আর যদি ঘনমাত্রা বের করতে বলে একইভাবে বের করতে হবে, এবং দ্রাব্যতা যেটা ঘনমাত্রা ঠিক সেটা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এবার আমরা দ্রাব্যতার একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলা দিয়ে ম্যাথ করব। তার আগে দ্রাব্যতার ফর্মুলাটা দেখি। দ্রাব্যতার ফর্মুলা হচ্ছে দ্রাব্যতা এস সমান এম, যেটা হচ্ছে দ্রব্যের ভর, বড় হাতের এম সেটা হচ্ছে দ্রবণের ভর ইন্টু 100। কি বলছি? এম হচ্ছে দ্রবের ভর আর বড় হাতের এম হচ্ছে দ্রবণের ভর, ঠিক আছে? তাহলে এম মাইনাস এম এটা হবে কিসের ভর? দ্রাবকের ভর, দ্রাবকের ভর, ঠিক আছে? তো এই ইকুয়েশন দিয়ে আমরা একটা ম্যাথ সলভ করবো এখন, সেটা দেখো ম্যাথটা কেমন সেটা দেখো, এই ইকুয়েশনটা মনে রাখতে হবে। দেখো একটা প্রশ্ন এরকম দেওয়া আছে, KCl 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণ দেয়া আছে। বলা হলো 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতা দেওয়া আছে হচ্ছে 40 গ্রাম, ঠিক আছে? হ্যাঁ, আবার বলা আছে 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতা দেওয়া আছে হচ্ছে 60 গ্রাম, ঠিক আছে? প্রশ্ন করলে এভাবে যে টেম্পারেচার 60 ডিগ্রি থেকে, দ্রবণের টেম্পারেচার 60 ডিগ্রি সেলসিয়াস থেকে যদি 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নামিয়ে আনা হয়, তাহলে কি পরিমাণ দ্রব্য ক্লাসিত হবে বা অধক্ষেপ পড়বে, ঠিক আছে? এটা প্রশ্ন আসতে পারে। তো প্রশ্নটা কিভাবে সলভ করব সেটা দেখো। বলছে কি, প্রশ্ন কি বলছে যে 60 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নামিয়ে আনা হয় তাহলে কি পরিমাণ দ্রব্য ক্লাসিত হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখি আমরা কিভাবে সলভ করব। দেখো সলভ করব হচ্ছে এভাবে। প্রথমে দেখি 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই পরিমাণ, এই এত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণে কি পরিমাণ দ্রব্য দ্রবীভূত আছে সেটা আমরা এখন বের করব। তো ইকুয়েশনটা কি? S is equal to M divided by M minus M into 100, ঠিক আছে। তো দেখো এস 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রাব্যতা হচ্ছে 60, এম তো আমরা বের করব, বড় এম এটা হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম ইন্টু হচ্ছে 100। তো দেখো আমরা এটা ক্যালকুলেশন করবো কিভাবে, এটা হবে এরকম 160 m into 250 60, M এর মানটা আমরা এখান থেকে বের করতে পারবো, 250 ইন্টু 60, নিচে হচ্ছে 160, এটার মান হবে হচ্ছে 93.77 গ্রাম, ঠিক আছে। এটা হবে অর্থাৎ 60 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 250 গ্রামের মধ্যে এত গ্রাম দ্রব্য দ্রবীভূত আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখবো আমরা 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কতটুকু দ্রব্য দ্রবীভূত আছে সেটা আমরা বের করব, ঠিক আছে। তো আমাদের কোথায় চেঞ্জ করতে হবে? চেঞ্জ করতে হবে এই জায়গায়। এই জায়গায় কত আছে? দ্রাব্যতা আছে 40, দ্রাব্যতা আছে 40, ঠিক আছে। তাহলে আমাদের কোথায় কোথায় চেঞ্জ করতে হবে? এইটা হবে 40, এটা হবে 40, এটা হবে 40, ঠিক আছে। তখন আমাদের এটা 40 হবে, 60টা 40 করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই জায়গায় চেঞ্জ হয়ে যাবে হচ্ছে 71 পয়েন্ট কত হবে? আগেটা কত দেখছিলাম? 71.33 এত গ্রাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব? দেখো এই 250 গ্রামের মধ্যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কতটুকু দ্রব্য দ্রবীভূত আছে? 71.33 গ্রাম এই পরিমাণ দ্রব্য দ্রবীভূত আছে। তো আমরা এখন কি পরিমাণ ক্লাসিত হয়েছে সেটা বের করব। সেইটা কিভাবে বের করব? কি লিখবো এখন? ক্লাসের পরিমাণ, ক্লাসের পরিমাণ কীভাবে বের করব? আগে পাইছিলাম 93.77 মাইনাস 71.33, ঠিক আছে? অর্থাৎ কত হবে? এত গ্রাম, এটা হবে অ্যান্সার। এরকম অনেকগুলো প্রশ্ন তোমরা দেখতে পাবো তোমাদের টেস্ট পেপারে, সেগুলো সলভ করে নিবা, তাহলে এখানকার প্রশ্ন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আশা করছি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে এত মনোযোগ সহকারে আমার এই ক্লাসটি দেখার জন্য।